বন্ধুরা, আজকে আবারও একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেলাম। আজকে আমরা চলে এসেছি ফালাকাটা ধূপগুড়ি মোড় মুক্তিপাড়া। এখানে শ্রী কম্পিউটার, ঠিক আছে, এখানে কম্পিউটার পাস এবং সিসি ক্যামেরা এবং বিভিন্ন রকম সামগ্রী পাওয়া যায় পাইকারি রেটে এবং খুচরাও বিক্রি হয়। সেই দোকান জাম্বুর কাছ থেকেই শুনবো আমরা কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো তোমার নামটা কি?
আমার নাম আদিত্য রায়।
তোমার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মুক্তিপাড়া, নিয়ার বাজার কলকাতা, Falakata Dhupguri main road,
S B I ব্যাংকের বিপরীত সাইডে।
opposite.
তোমার দোকানে এখানে কি কি পাওয়া যায়?
এখানে অ্যাসেম্বল ডেস্কটপ, কম্পিউটার অ্যাসেসরিজের মধ্যে সার্ভিস, প্রিন্টার, সিসিটিভি ক্যামেরা আর নেটওয়ার্কিংয়ের কাজ করা হয়।
না, মোটে এখানে কি পাইকারি বিক্রি হয় না খুচরা বিক্রি হয়?
হ্যাঁ, দুটোই হয়, হোলসেল এবং রিটেল দুটোই হয়।
না কোনো অফার টফার আছে নাকি আমার অডিয়েন্সগুলো যা জন্য?
আহ, বর্তমান আজকে একটা অফার আছে, এই একটা কম্বো সেট, এটা I three six generation, হ্যাঁ, ওয়ান টিবি একশো আঠাশ জিবি আট জিবি দিয়ে এটার অফার প্রাইস আমরা রেখেছি সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
সিসিটিভি ক্যামেরায় নাকি অনেক ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরাও ডিসকাউন্ট আছে। আহ, যেরকম আপনার ফোর চ্যানেল ডিভিআর দিয়ে চারটা ক্যামেরা উইথ ইনস্টলেশন আপনার তেরো হাজার নশো নব্বই টাকায়, আর আট চ্যানেলের উইথ ইনস্টলেশন দিয়ে সেটা আছে আপনার আঠেরো হাজার নশো নব্বই টাকায়।
আর আর কি কি মনে করো, আরো তো মনে হয় মোবাইলের অনেক কিছু পাওয়া যায়, পাঁচটা
না, মোবাইলের বলতে গেলে আপাতত মোবাইলের ব্লুটুথ এ আছে, আর আছে আপনার নেক ব্যান্ড আছে, আর পেন ড্রাইভ আছে, কার্ট্রিজ আছে, কালি আছে, প্রিন্টারের কালি, জেরক্সের কালি।
ব্লুটুথ আছে আর পেনড্রাইভ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জাম্বুর কম্পিউটারের বিভিন্ন রকম পাস বা সিসি ক্যামেরা পাওয়া যায়, অনেক অফার আছে। আপনারা অবশ্যই আসবেন ফালাকাটা ধূপগুড়ি মোড়, মুক্তিপাড়া, এসবিআই ব্যাংক এবং কলকাতা বাজারের বিপরীত সাইডে পাশেই, ঠিক আছে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করুন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, নমস্কার।